নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল। কুম্ভ রাশি, ভূমিকম্প আসছে, কারো বাবা সেটা থামাতে পারবে না। তুমি একদম ঠিক শুনেছ। এর ভেতরে সত্যিই জানলে তোমার রাতের ঘুম উড়ে যাবে, দিনের হিসেব নিকেশ সব কেমন যেন ঘোরমিল হবে। এমনটা তিনি স্বপ্নেও ভাবেননি। এত তাড়াতাড়ি এমন একটা বিষয় ঘটবে, আগামী তিন দিনের মধ্যে তোমাদের জীবনের দিক আর অবস্থা হঠাৎ করেই পাল্টে যাবে। কারণ বন্ধু, তোমার জীবনে খারাপ সময় শেষ হয়ে আসছে। এখন তোমার খারাপ সময়ের শেষ যাত্রা এক্সপ্লোর হতে চলেছে। এবার তোমার জীবনের সব দুঃখ আর যন্ত্রণা শেষ হতে চলেছে। যতটা একাকিত্বের সময় তোমরা বুঝেছ, যত রাত পেট ভরে অনিদ্রায় কেটেছে, যত দিন সন্ধ্যায় কেঁদে নিজের দুঃখ নিজের কষ্ট লুকিয়ে হাসির আড়ায়ে জীবন কাটিয়েছ, সব কিছুই এবার শেষ হতে চলেছে। এবার তোমার জীবনে সুখের ভূমিকম্প এসে গেছে। আগামী তিন দিনের মধ্যেই ঘটনা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে, আর এই ঘটনাকে কেউ ঠেকাতে পারবে না। আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে একের পর এক দারুণ খুশির খবর আসতে চলেছে, আর নানা ধরনের শুভ অলৌকিক ঘটনা ঘটবে। আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। কিন্তু মনে রাখবেন, এই সময়সীমার মধ্যে কোনো ভুল করবেন না, না হলে এই দেবতারা আপনার সঙ্গে লেগে যেতে পারে। আর এটা তো আপনারা জানেনই যে যখন কোনো দেবতা কার উপর রুষ্ট হন, তখন তার জীবন ধ্বংস হয়ে যায়, জীবনে বিশৃঙ্খলা নেমে আসে। তাই যদি আপনি চান আপনার জীবনে উন্নতি হোক, যদি আপনি বড় সাফল্যের দিকে এগোতে চান, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুব জরুরি, না হলে পরে অনেক আফসোস করতে হতে পারে। জানিয়ে রাখি, আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে একটি অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে, যার রক্তের কোষ ঝরাতে বাধ্য করবে। এর কারণ হল, আপনি অতীতে একটি গুরুতর ভুল করেছেন, যদিও সেটা অনিচ্ছাকৃত, কিন্তু এখন তার শাস্তির সময় এসেছে। এখন এই ঘটনাকে কেউ ঠেকাতে পারবে না, এটা আপনার সাথে ঘটতে হবে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনার সামনে যে বড় বিপদ আসতে চলেছে তার থেকে অনেক গুণ বেশি সুসংবাদও আপনার মেলে। হ্যাঁ বন্ধুরা, আপনি আবার ঠিক শুনেছেন। এই বাহাত্তর ঘণ্টায় যত কষ্ট পেতে হবে তার পাঁচ গুণ বেশি সুখ আপনার জীবনে আসবে। এখন আপনার ভাগ্য জলজল করতে চলেছে। শুধু আপনাকে একটি ছোট কাজ করতে হবে। আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে নাগদেবতার মন্দিরে গিয়ে এক বাটি দুধ অর্পণ করুন এবং তার সামনে মাথা নিচু করে আপনার ভুলের জন্য ক্ষমা চেয়ে নিন। পাশাপাশি এই কাজ করার সময় ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস রাখুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। অবশ্যই এটা করুন, এতে করে নাগদেবতার দয়া আপনার উপর বর্ষিত হবে। নাগদেবতা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে আপনাকে একসঙ্গে পাঁচটি বড় উপহার দেবেন। বন্ধুরা, এই পাঁচটি প্রধান সুখবর আপনার জীবনে যে কোনো ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত হতে পারে।
যেমন এই আশীর্বাদ আপনি ব্যবসায় পেতে পারেন, ব্যবসায় বিশাল সাফল্য আসতে পারে, প্রেম জীবনে উন্নতির মতো বা চাকরিতে একটি বড় সুযোগের মতো আসতে পারে। এইসব ক্ষেত্রের যে কোনো একটিতে আপনাকে একসাথে পাঁচটি গুরুত্বপূর্ণ সুখবর মিলতে চলেছে। আর তোমার খ্যাতি গোটা পাড়া জুড়ে গুঞ্জন করবে, প্রতিটা ঘরে শুধু তোমার নামের কথা হবে। এত বড় সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়ছে। তোমার উন্নতি দেখে এখন তোমার বিরোধীদেরও তালি বাজাতে হবে। সেই কথা মনে রেখো বন্ধুরা, আমার ভবিষ্যৎবাণী পাহাড়ের উপর আঁকা রেখার মতো, যেটা কেউ মুছে ফেলতে পারে না। তাই আমি যা বলি সব সত্য হয়। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই সব সুখবর তোমার কাছে পৌঁছে যাবে। সময় থাকতে সাবধান হও, না হলে সারা জীবন আফসোস করতে হতে পারে। আপনাদের জানিয়ে রাখা ভালো, ভগবান শ্রী গণেশের আশীর্বাদে এই পাঁচটি বড় সুখবর খুব শীঘ্রই আপনার জীবনে ঢুকতে চলেছে। আপনি একদম ঠিক শুনেছেন, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার পাঁচটি প্রধান ইচ্ছা পূরণ হতে চলেছে এবং মহাবলী হনুমান এর করুণা নিয়ে আপনাকে দুটি বিশেষ সারপ্রাইজ পাওয়া যাবে। তথ্য অনুযায়ী এখন আপনার জীবনে সেই মুহূর্ত এসেছে যখন সবচেয়ে বড় সুখবর আপনি পাবেন। তবে একই সঙ্গে আগামী বাহাত্তর ঘন্টা অত্যন্ত সতর্ক থাকা প্রয়োজন। যদি আপনি অসাবধানতা করেন তাহলে কোনো অপ্রত্যাশিত ঘটনা আপনার জীবনে একদম ঝড় তুলতে পারে। এখন আপনার জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে, সেটা নিশ্চিত। তবে ঘটবে সময় কম, আর সুখবরটা একদম স্পেশাল। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন বড় উপহার আপনার জীবনে আসছে, কোন কোন দারুণ অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, আর এই সময় কোন কাজগুলো আপনার জন্য খুব শুভ হবে, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের জানানো হবে। মাত্র বাহাত্তর ঘন্টা বাকি। এই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। আপনার ভাগ্য এখন ষষ্ঠ স্থান থেকে উঠে সপ্তম স্থানে পৌঁছবে। এত বড় পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে একটি খুবই বিশেষ গোপন বার্তা মিলবে। এই বার্তাটা আপনার ভাগ্যের দিক পুরোপুরি পাল্টে দেবে। স্বপ্নেও আপনি এমন পরিবর্তনের কথা ভাবেননি যা এখন আপনার সাথে ঘটতে যাচ্ছে। এখন আপনার জীবনে আনন্দ আর উৎসবের ফুল ফুটতে চলেছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এমন এক বার্তা পাবেন যা আপনাকে আপনার পুরো পরিবারকে আনন্দে ভরে দেবে। এটা শুভ বার্তার সংবাদ প্রভু শ্রীরাম নিজেই আপনার জন্য পাঠিয়েছেন। এই ঐশ্বরিক বার্তাটি আপনার জীবনের সব কষ্ট দূর করে আপনাকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে। এখন সময় এসেছে যখন আপনি ধনী হয়ে উঠবেন, আর এখন আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবেন না, কারণ ন্যায়ের দেবতা শনিদেব মহারাজ আপনার কর্মের হিসেব স্পষ্ট করে দিয়েছেন। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি অতীতে যা যা কর্ম করেছেন তার সেরা ফল পাবেন। আপনাকে অনেক বড় সাফল্য এবং গুরুত্বপূর্ণ সুযোগ আসতে চলেছে।
সাথে সাথে বন্ধুরা, যারা আপনার যারা তোমাকে নিচে নামানোর পরিকল্পনা করেছে তাদের জন্য এখন সময় বদলে গেছে। তাদের সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে, কারণ ভগবান শনিদেব এখন অত্যন্ত রুষ্ট। তার প্রচণ্ড রাগ এখন চরমে পৌঁছেছে এবং তিনি নিজেই বিস্ফোরিত হতে চলেছেন। এখন তোমার শত্রু কোনোভাবেই শাস্তি থেকে বাঁচতে পারে না। এখন তার করা পাপ তারই ওপর ভারী পড়বে। ভগবান শনিদেব নিজেই তাকে দুষ্ট করবেন। এটা পাথরে খোদাই করে রাখো। যেভাবে তোমার শত্রুরা বারবার তোমাকে কষ্ট দিয়েছে, এবার তাদের হাজার গুণ বেশি কষ্ট ভোগ করতে হবে। আপনাদের জানিয়ে দিতে চাই যে পরবর্তী সত্তর ঘন্টার মধ্যে কালযুগের সব বিলাসবহুল জিনিসগুলো এখন আপনারাই পেতে চলেছেন, যারা আপনি সত্যিকারের মালিক। এই সব কিছু শুধুমাত্র আপনার কর্মের শক্তির ফলাফল। এই সব উপহারগুলো আপনি সম্পূর্ণ অধিকারী, তাই এগুলো এখন অবশ্যই আপনার হাতে আসবে। এই ভগবানের ন্যায় বিচারে দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো নয়। আর বন্ধু, অন্ধকার যত ঘন হতে পারে, ভগবান কখনো অন্যায় করেন না। আর এখনই আপনি নিজেই অনুভব করতে চলেছেন, কারণ পরবর্তী সত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে একটি অবিশ্বাস্য অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে। এই ঘটনা এতটাই অবাক করার মতো হবে যে আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না। কিন্তু এই ঘটনা অবশ্যই ঘটবে। ঈশ্বরের লীলা অত্যন্ত অনন্য। তিনি কোন মুহূর্তে কোন রূপে আপনার সামনে হাজির হবেন সেটা কেউ জানে না, আর কখন কিভাবে আপনাকে সাহায্য করবেন সেটা রহস্যই থেকে যায়। যদি ঈশ্বর খুশি হন, এক টাকায় আপনাকে ধনী করে দিতে পারেন, আর যদি ক্রুদ্ধ হন, সেই একই মুহূর্তে সবকিছু ছিনিয়ে নিতে পারেন। তাই আপনার কর্ম যদি পবিত্র এবং ইতিবাচক হয়, তাহলে প্রভু সবসময় আপনার সঙ্গে থাকবেন। তিনি আপনাকে প্রতিটি কষ্ট থেকে মুক্ত করবেন, বাইরে বেরিয়ে জীবনকে আনন্দে ভরিয়ে দেবেন। তাই বন্ধুরা, কোনো অনৈতিক কাজ করে ঈশ্বরকে রগানো ঠিক নয়, না হলে সারা জীবন পস্তাতে হতে পারে। তোমার জীবনে যদি সমস্যা চলে আসছে, তাহলে সেটা হতে পারে দেবী তোমাকে খুশি নান। এই সময় ভক্তির ভরসা নিয়ে তাদের পূজা করো, যাতে তারা আবার খুশি হয়ে তোমার সব সমস্যা দূর করে এবং জীবনে আবার আনন্দের বন্যা বইয়ে দেয়।